আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। কত টাকা দামের খেজুর কিনেন ভোক্তা অধিকারের কর্মকর্তা এবং সেই খেজুরের নাম কি? দেখেন, খেজুর এবং তেলের একসাথে অভিযান দিল। খেজুর কত টাকা কেজি এবং নাম কি, আপনি কি আদৌ জানেন? আপনার জন্য এই ভিডিওটি। কোন খেজুরের কি মূল্য সেটা দেখে নিন এবং তেলের উপর যে অভিযান দিলেন, দেখেন সম্পূর্ণ ভিডিওটি। দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
জাহিদি কত করে?
240।
220 ছিল যে প্রথম রোজার আগের দিনে আমরা দেখলাম, 200 থেকে 220 ছিল।
20 আর কি বিক্রি করি, 20 মানে
আমি নিজে কিনেছি 200 টাকা করে। সবগুলোর নাম লেখা আছে, দাম লেখা আছে। সর্বনিম্ন কত দাম?
সর্বনিম্ন ছিল আপনার, না না যাইনি,
জাহিদি, জাহিদি কত করে?
240।
220 ছিল যে প্রথম রোজার আগের দিনে আমরা দেখলাম, 200 থেকে 220 ছিল।
20 আর কি বিক্রি করি, 20 মানে
আমি নিজে কিনেছি 200 টাকা করে।
এরকম দামে আর কি বিক্রি করি।
তো 40 লেগেছেন কেন?
মাবরুম কত? মাবরুম কত?
মাবরুম হচ্ছে হলো আপনার, এই যে মাবরুম হচ্ছে দুই রকমের, একটা আছে আপনি যেটা 680 টাকা মাশরুম বলে, আর ওটার মাবরুম
হ্যাঁ হ্যাঁ, কত কত লেগেছেন ওখানে?
কত কত
1200 টাকা, 1200 টাকা
দেখে বলতেছেন কেন?
1200 লেগেছেন কেন? আপনি বলবেন 680।
মাশরুম, ওটা হচ্ছে মাবরুম, ওটা হচ্ছে 1200 টাকা।
আর ওইটা ওইটা ওটার দাম কত? 1200 টাকা। কিনেছেন কত করে?
নামও দেখতে হবে।
দেখান, মেমো দেখান।
আপু ইয়ার নাম ওটা দাও তো।
এক স্পষ্ট কি লেখাটা স্পষ্ট হয়নি, ভালো করে লিখবেন।
মানে এই দুইটা দোকানে একই, আমি দুইটা দোকানে একই আর কি, এটা আর কি এই পাশে রাখা
ঠিক আছে, ওই মূলত ওইখানে না দিয়ে এইখানে দেন, কাছে দেন, আর একটু সামনে দেন, হ্যাঁ, যেন দেখা যায়।
লেখা তো বোঝাই যাচ্ছে না।
লেখা তো বোঝা যায় না কোনটা লেখা। হ্যাঁ, মাবরম 1200,
আজোয়া কত? আজোয়া স্যার, আজোয়া কই 1200 স্যার?
মরিয়ম 1200, থামেন।
দেখতেই পাচ্ছি
আজোয়া, আজোয়া তো 1000 নাকি? আজোয়া 1200, 1200।
নিচে আরেকটা আজোয়া আছে।
ওটা
আজ আছে দুই কোয়ালিটি, একটা হচ্ছে নর্মাল কোয়ালিটি
ক্রয়ের ক্যাশ মেমো একটু দেখান, ধরেন যেন হারিয়ে না যায়, ধরেন আর কথা বলেন। 12 2, আচ্ছা, কি এটা নাম? সুকারি মাবরম 47।
স্যার 12-2 কিনছে, আপনার তো রোজা তো এরপরে কিনুন।
রোজার আগে কিনেছেন তো, তাই না?
প্রতিনিয়ত, মানে
প্রতিদিন
প্রতিনিয়ত কিনছেন তো।
জি
12-2 মানে তো গত মাসের প্রথমার্ধে,
একসাথে মানে মোটামুটি কিনা হয়, ওইগুলো থাকে তো, আছে তো মেমো আছে, দেখতে হবে আর কি, মানে ওইভাবে আসলে হিসাব করা হয়নি।
এরপর আর কিনেন নাই। দেখেন তো এটা কত দাম পড়েছে? 47 কি 4700 কার্টুন। এক কার্টুনে থাকে কয় কেজি?
5 কেজি
5 কেজি। 4700 ভাগ 5, 5 7 35, 47, 4700 ভাগ 5,
কত লিখবো স্যার? 4700 ভাগ 5, 940।
940, 940।
এটা কি নাম? এটা কি নাম? মাবরুম।
মাবরুম
নিচে কত?
1200।
1200।
তাহলে কত টাকা লাভ করছেন এক কেজিতে?
যদিও মানে 1200 1100 বিক্রি কম, মানে 1000 টাকায় বেশি ম্যাক্সিমাম, মানে মানে সবাই দামাদামি করে নেয় তো,
লেখা দেন 1000 লেখেন, 1000 লেখেন, 1200 লেগেছেন কেন তাহলে? খেয়াল রাখতে হবে এগুলো। কিনেছেন 940, ঠিক আছে, 60 টাকা কেজি লাভ করলে তো অনেক।
সাধারণত 1000 করে বিক্রি করি মার্কেটে।
লেখেন 1000-ই লেখেন, এডিট করেন।
1000, আরো বেশি দিন।
না ওই যে ওই দোকানে, মানে আমাদের ওখানে দেখেন, ওখানে আরো 1100 টাকা, মানে আমাদের দোকান আরো কম লেখা আছে।
হ্যাঁ, 4700।
মাবরুম,
আজোয়া, আজোয়া যে 3000।
3 কেজি, 3 কেজি 3000।
হ্যাঁ, 3 কেজি
জি
1000।
মাবরুম স্যার 740।
লুলু, লুলু কয় কেজি থাকে? 10 কেজি
লুলু এটা কোথায় দেখতে হবে, একটা আছে 5 কেজি, একটা আছে 10 কেজি, এটা আছে 5 কেজি, আর এটা হ্যাঁ তাহলে 5 কেজি।
প্যাকেট 2000 টাকা দাম নিয়েছে লুলুর।
এই যে এটা
5 কেজি 4 5 20, 400। লুলু কত নিয়ে গেছেন?
বড় আর কি, লুলুটা বড় বলে 460 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। যৌক্তিক হতে হবে, এরকম যৌক্তিক হতে হবে। এডিট করেন, সব মূল্য এডিট করেন। আমরা এসে আরেকবার দেখবো, ভালো করে লেখেন, যৌক্তিক মূল্য লেখেন।
জি
না নেই, পুষ্টি তেল তো আছে।
না চলে।
আচ্ছা, তেল তাহলে আজকে কি আছে?
আজকের তেল আসবে।
গতকালের তেল এগুলো 2 লিটার, এটা 5 লিটার ফ্রেশ, আর এটা পুষ্টি, এই দুই ব্র্যান্ড। পিছনের ওইটা কি? ওইটা ফ্রেশ তেল আছে তো তাহলে ওগুলোই আছে। আপনার কাছেও তেল
দিচ্ছে স্যার, তেল দিচ্ছে ভাই, দিচ্ছে।
তেল দিচ্ছে,
আজকেও তিন কোম্পানি টাকা নিচ্ছে
এখন দেয়, এখন তেল দেয় স্যার, আমি কষ্ট দিয়ে তেল দেয় আর কি।
দিবে, বিকালে হয়তো আরো দিবে। এখন তেল তেল দিচ্ছে।
দেয় দেয় না, কালকে দিছে আজকে দিছে, এখন তেল দেয়, মানে আমার কষ্ট দিয়া আমরা তেল দেয় আর কি।
হ্যাঁ, তেলের আর তাহলে ক্রাইসিস
না তেল অন দেয় আল্লাহ, কালকে দিছে আজকে দিছে আল্লাহ।
আজকে বিকেলে আরেকবার দিবে, ওই যে বললেন উনি।
আমি একটু অনুবাদ তেল অন দেয়, ওই যে মনে করি আমগো যখন দরকার তখন আমরা পাইনি, এর কষ্ট পাইছি। মাঝে আপনারাও আমগুলো হরানি করছেন, আমরাও হরানি হয়েছি, এটা সবচেয়ে বড় কষ্টের লাগছে।
কিন্তু এখন
এই দোকান অন ওই যে অন অন তেল কি অন অন তো ক্লাসটা বাজারে নেয় না, এই দরকার তেল তেল নিয়ে বাজার নিবে, তেল না দাও তো বাজার দিতেন না।
বাজার আর তেল নিচ্ছে না।
এক কথা শেষ, তেল দাও বাজার নিবে।
ঠিক আছে, কিন্তু এখন তার সমস্যা নেই। 5 লিটার আছে, 2 লিটারও আছে, 2 লিটার আছে আপনার কাছে,
সব অ্যাভেলেবেল হয়ে গেছে।
সব এখন অ্যাভেলেবল হয়ে গেছে,
উনি তীরের অর্ডার নিছে, ক্যানোলার অর্ডার নিছে, আসতেছে ইনশাল্লাহ।
আর সমস্যা নেই ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা তেল নেওয়া কিছুটা তাহলে সন্তুষ্টি আমরা প্রকাশ করছি, তাই না? সব দোকানেই তেল আছে, তেল আছে না? আছে, তেল আছে, এই যে তেল আছে। কাস্টমারের চাহিদা কেমন এখন?
আছে এখন।
না, এখন তো একটু কম।
আর সমস্যা হচ্ছে না?
না, এখন সমস্যা। যেমন আজকে তীরে আমাদের কাছ থেকে এক কার্টুন তেল দিচ্ছে, টাকা নিয়ে গেছে, মাল আসতে দিয়ে যাবে।
সমস্যা হচ্ছে গুড, এখন দিবে, তার মানে মাল দিচ্ছে এখন। আসসালামু আলাইকুম। তাহলে কি তেল এখন আছে? আর সমস্যা নেই? হ্যাঁ, না হলে সমস্যা, সেটা তো হয়ে গেছে ইতিমধ্যে। আছে, না না হয়তো বাদ দেন, এখন আছে, এখন আছে। আমরা ওদিকে আর দেখতে সবগুলো দোকানেই মোটামুটি এখন আমরা তেল দেখতে পাচ্ছি, তাই না? তেল এখন দেখতে পাচ্ছি। সয়াবিন, হ্যাঁ
লেবু লেবু দিচ্ছে, লেবু শসা
এই যে দেখেন, এই যে বস, এই যে দেখেন 170 টাকা কিনে
সহকারী পরিচালক তিনি আছেন, আমরা একটু তার সঙ্গে কথা
ঠিক আছে।
নিয়েছি,
বলবো। আসলে এই যে আপনারা যে অধিকার পরিচালনা অভিযান পরিচালনা করছেন, সেই ক্ষেত্রে আপনারা রমজানে কোন বিষয়গুলো আসলে গুরুত্ব দিচ্ছেন?
সারাদিন দৌড়েন না।
আপনারা জানেন যে এই ভোজ্য তেল, স্পেশালি সয়াবিন তেল নিয়ে কিছুদিন যাবতই মূলত একটু ক্রাইসিস চলছিল। তো আমাদের নিবিড় তদারকি সহ বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় নিজেই বাজার তদারকিতে, আপনি জানেন যে গতকাল বের হয়েছেন, এবং সচিব সাহেব তার আগের দিন প্রথম রমজানে বের হয়েছেন, আর ভোক্তা ডিজি স্যার রমজানের আগের দিনও বের হয়েছেন, রমজানের প্রথম দিন সহ গতকালও বের হয়েছিলেন। তো আমাদের ঢাকা মহানগরীতে 13টি টিম একসাথে কাজ করছে বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারগুলোতে, এবং একই সাথে আমাদের উচ্চ পর্যায়ের যে অথরিটি রয়েছেন এনারাও রিফাইনারিদের সাথে যোগাযোগ করছেন যে তাদের কি পরিমাণ ইম্পোর্ট করেছে, কি পরিমাণ বাজারজাত সরবরাহ করছে, সবকিছু নিয়ে আমাদের কার্যক্রম চলছে।
গায়ের উপর দিয়ে।
তো আজকে আমরা যেটি দেখলাম যে আসলে বাজারে তেল অ্যাভেলেবল রয়েছে, বরং দোকানদাররা বলছেন যে কাস্টমার এখন কম পাওয়া যাচ্ছে সেই তুলনায়, অর্থাৎ ভোজ্য তেলের যে ক্রাইসিসটা ছিল সেটি এখন আপাতত নেই। এটি আমরা আশা করছি যে রমজানে পরবর্তী দিনগুলোতে আরো বেশি অ্যাভেলেবল হবে এবং রমজানটা স্বস্তিদায়ক হবে। একই সাথে অন্যান্য যে পণ্য সেগুলো অ্যাভেলেবল রয়েছে, যেমন আমরা এখানে দেখলাম যে ছোলা অনেকটা রিজনেবল, 100 থেকে 105 টাকা কেজি দরে এখানে বিক্রি হচ্ছে। অন্যান্য যে পণ্য রমজান কেন্দ্রিক সবগুলোই এখন ভোক্তাদের নাগালের ভিতরে এসেছে। আমরা আশা করছি যে এবারের যে রমজান এটি অন্যান্য রমজানের চেয়েও স্বস্তিদায়ক ভোক্তাদের জন্য হবে। Thank you.
ধন্যবাদ আপনাকে। আজ আমরা শুনলাম যে ভোক্তা অধিকারের
সম্প্রচারে ছিলাম, আমরা একটু জানতে চাচ্ছি যে আজকে এখানে যে অভিযান কার্যক্রম পরিচালনা করছে, এখন পর্যন্ত কোনো অনিয়ম দেখতে পেয়েছেন কিনা, আর ব্যবসা যে পরিচালনা করা হচ্ছে সেটি সুষ্ঠুভাবে পরিচালনা করা হচ্ছে?
ধন্যবাদ। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে এই রমজানকে কেন্দ্র করে ভোক্তারা যেন স্বস্তিতে নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় করতে পারে এবং সরবরাহ লাইনও যেন যথাযথ থাকে, এই জন্য অভিযান পরিচালনা করা হচ্ছে। ঢাকা মহানগরীতে 13টি টিম একসাথে কাজ করছে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারগুলোতে। এরই অংশ হিসেবে আমরা এই কারওয়ান বাজারের কিচেন মার্কেটে এসে যেগুলো আমরা যেটি দেখলাম যে ভোজ্য তেলের যে ক্রাইসিসটি ছিল সেই ক্রাইসিসটা এখন আপাতত নেই। প্রত্যেকটা দোকানে 2 লিটার, 1 লিটার এবং 5 লিটারের যে বোতলের যে জার সেগুলো অ্যাভেলেবল রয়েছে এবং দোকানদাররা বলছেন যে এখন কাস্টমারই বরং খুঁজে পাওয়া যাচ্ছে না। যে ক্রাইসিসটি ছিল সেটি এখন আপাতত নেই, এটি অফার হয়েছে। একই সাথে আমাদের এখন ফোকাস অন্যান্য বিষয়, যেমন আপনি বলছেন লেবুর বিষয়, লেবুটা অ্যাকচুয়ালি এখন সিজন না, একই সাথে ফলমূল যেগুলো রয়েছে, খেজুর রয়েছে, সেই বিষয়গুলো আমরা মনিটরিং করছি। অর্থাৎ রমজানকে কেন্দ্র করে যে সকল পণ্যের বেশি মাত্রাতিরিক্ত চাহিদা থাকে সেগুলোর বিষয়ে মূলত আমরা তদারকি করছি এবং এখন পর্যন্ত কোনো অনিয়ম আমরা পাই নাই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে, বিগত সময়গুলোতে আমরা দেখে এসেছিলাম যেভাবে এই রমজানকে কেন্দ্র করে বিভিন্ন সিন্ডিকেট গড়ে উঠেছিল এবং এই রমজানে কিন্তু আমরা তা দেখতে পাইনি, অথবা এটা নিঃশেষ করার জন্য আপনারা কি কি পদক্ষেপ নেবেন একটু বলবেন আমাদেরকে।
আপনারা যেমনটি বলছেন যে আসলে আমরা যেটি চেষ্টা করেছি, আমাদের অধিদপ্তর মহাপরিচালক মহোদয় সরবরাহ লাইন যেন যথাযথ থাকে এই জন্য আগে থেকেই রমজানের আরও এক মাস আগে থেকেই কাজ পরিচালনা করা হচ্ছিল। এর মধ্যে একটু সমস্যা যেটি হয়েছে ভোজ্য তেলের ক্ষেত্রে, সেই ক্রাইসিসটিও আমরা ওভারকাম করতে এখন পেরেছি। তো এটি নিবিড় তদারকির মাধ্যমে পর্যালোচনা করে সরবরাহ লাইন যেন ঠিক থাকে এবং ভোক্তা পর্যায়ে অর্থাৎ খুচরা পর্যায়ে বা ডিলার পর্যায়ে কেউ যেন কারচুপি বা কারসাজির আশ্রয় না নিতে পারে, এই সব লাইনেই আমাদের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। আশা করছি যে এই বছরের যে রমজান সেটি ভোক্তাদের জন্য অত্যন্ত